এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ-৫ অর্জনকারী মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে নাটোরের নলডাঙ্গা উপজেলা শাখা ইসলামী ছাত্র শিবির। নাটোর জেলা প্রতিনিধি জানান, শুক্রবার নলডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ৮০ জন শিক্ষার্থীকে এই সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক এইচআরডি আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ জিয়াউল হক জিয়া, উপজেলা জামায়াতের সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান, নাটোর জেলা শিবিরের সভাপতি জাহিদ হাসান, শিবিরের সাবেক সভাপতি আলী আল মাসুদ, নলডাঙ্গা উপজেলা শিবিরের সভাপতি মোহাম্মদ আবু রায়হান সহ অন্যান্যরা। সংবর্ধিত শিক্ষার্থীরা জানায়, তারা ভবিষ্যতে আরও ভালো ফলাফল করে দেশ ও সমাজের উপকারে আসতে চায়। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং সুধীজনেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সফল শিক্ষার্থীদের হাতে ফুল ক্রেস্ট ও A+ package সামগ্রী তুলে দেওয়া হয়।
এসে কেউ যদি ব্যর্থ হয়, অনুরূপভাবে তাকে তিরস্কার করার মানুষের কিন্তু অভাব নেই। কিন্তু তাকে যে সফলতার দিকে এগিয়ে যেতে হবে, সে কোন ওয়েটা অবলম্বন করে সে তার সফলতার দিকে এগিয়ে যাবে, এই রাস্তাটা কিন্তু ধরিয়ে দেওয়ার মানুষের বড়ই অভাব। আমি যদি একটু জানতে চাই যে আজকে এখানে সংবর্ধনা অনুষ্ঠানে আসার আগে আর অন্য কোনো সংগঠন বা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে তাদের সম্মান, তাদের মর্যাদাটাকে তুলে দেওয়ার যে দায়িত্ব নিয়েছে, সে দায়িত্বের জায়গায় আমার কাছে মনে হচ্ছে সফল। কারণ এই নলডাঙ্গা উপজেলাতে আরো অনেকেই চাইলে মেধাবীদেরকে কাছে ডেকে নিয়ে তাদেরকে উপদেশ দিতে পারতেন, তার পরবর্তী করণীয় কি হবে তাকে সাহস যোগাতে পারতেন, কিন্তু সেই জায়গাটা ইসলামী ছাত্র শিবির এর কাছ থেকেই আপনারা পাচ্ছেন এবং ভবিষ্যতেও পাবেন ইনশাআল্লাহ। আমি যদি বলতে চাই, ছোট্ট একটা উদাহরণ যদি দিয়ে আমি আমার আলোচনা শুরু করি, যে এমন যে দুইজন
মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এইরকম জীবন আমরা গড়তে চাই। এবং তোমরা আজকে যারা কোমলমতি শিশু, কোমলমতি ছাত্র ছাত্রী রয়েছ, তোমরা এরকম জীবন গঠন করবে। তোমরা আমরা যখন দুনিয়া ছেড়ে যাব, দুনিয়ার বেঁচে থাকা মানুষ যেন আমাদের জন্য দুঃখ করে, অনুশোচনা করে, আমাদের প্রয়োজন অনুভব করে, আমাদের জন্য তারা যেন কাঁদে, এটাই আমাদের জন্য ভালো দোয়া হবে।
আজকে বাংলাদেশের অনেক শিক্ষিত মানুষ রয়েছে, পিএইচডি হোল্ডার রয়েছে, যারা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছে, অথচ তারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে উত্তম জাতি হিসাবে প্রেরণ করেছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে, তোমরা মানুষকে সৎ পথের দিকে আহ্বান করবে, অসৎ খারাপ পথ থেকে বিরত রাখবে। আশরাফুল মাখলুকাত হিসাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আজকে শিক্ষিত হওয়ার পরে যখন নীতি নৈতিকতা বিবর্জিত কাজ আমাদের দ্বারা হয়ে যায়, তখন এই শিক্ষার কোনো দাম থাকে না। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরেও যখন আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তখন এই শিক্ষা ব্যবস্থা দিয়ে, যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই গতানুগতিক শিক্ষা ব্যবস্থা দিয়ে আদর্শ মানুষ তৈরি হতে পারে না।
সেখানে কেন সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করি নাই, এটা তোমাকে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। এজন্য তোমাকে জ্ঞান অর্জন করতে হবে, বিশ্বে ঘুরতে হবে। প্রিয় উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম পবিত্র কোরআনের ভিতরে বলেছেন যে তোমরা জ্ঞান অর্জন করো। বিচারের দিনে কি করবেন? আমরা মনে করি যে জন্মগ্রহণ হয়েছে 60-70 বছর শেষ হয়ে যাওয়ার পরে আমার শেষ, হিসাব নিকাশ হবে না। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5টি প্রশ্নের উত্তর ছাড়া একজন মানুষকে কিয়ামতের মাঠ থেকে 1 ইঞ্চি সরতে দিবে না। সেই 5টি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন যেটা এই শিক্ষার সাথে জড়িত, তোমার অর্জিত জ্ঞান, তোমার অর্জিত জ্ঞান তুমি কোন কাজে লাগিয়েছো? তুমি যে পৃথিবীতে এসে ক্লাস ওয়ানে ফার্স্ট ক্লাসের ফার্স্ট হয়েছিলে, তুমি ক্লাস টু এ ফার্স্ট হয়েছিলে, তুমি পিএসসিতে বৃত্তি পেয়েছিলে, তুমি এসএসসিতে এ প্লাস পেয়েছো, গোল্ডেন প্লাস পেয়েছো, ইন্টারমিডিয়েটে তুমি গোল্ডেন প্লাস পেয়েছো, তুমি ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, তুমি বাংলাদেশের সর্ব ফার্স্ট ক্লাস ফার্স্ট চাকরি পেয়েছো, বিসিএস ক্যাডার হয়েছো, তুমি সচিবালয়ে আসো, তুমি এসপি হয়েছো, তুমি ডিসি হয়েছো, তুমি রাষ্ট্র পরিচালনা করো। তুমি যে জ্ঞান অর্জন করেছো, এই জ্ঞান অর্জন করতে গিয়ে এই জ্ঞান অর্জন তুমি কোন কাজে ব্যয় করেছো?
ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ দেশ গড়ার জন্য তোমরা নিজেদেরকে গড়তে হলে এবং দেশের জন্য, মানুষের জন্য কল্যাণকর হতে হলে তোমাদেরকে নৈতিকতার শিক্ষায় শিক্ষিত হতে হবে। স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, তুমি মনে করছো যে তোমার হয়তো যারা অনেকেই মানে এ প্লাস পেয়েছো কিন্তু গোল্ডেন পাও নাই, অনেকেই আফসোস, ফোন করে কান্নাকাটি করছে আমাকে। তুমি চিন্তা করে দেখো একবার যে প্রত্যেকটা ছাত্রকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে পরিমাণ ব্রেন দিয়েছেন তার মূল্য যদি তোমার কম্পিউটারের হিসাবে যদি হিসাব করতে হতো তাহলে 30,000 কোটি টাকা লাগতো। 30,000 কোটি টাকা যারা এ প্লাস পাও নাই তাদের জন্য। তোমরা যারা এ প্লাস পেয়েছো তাহলে তোমাদের ব্রেনের মূল্য আরো বেশি। এই জন্য তুমি যে পরিমাণ মর্যাদাপূর্ণ ব্রেন পেয়েছো, এই ব্রেনটা যারা এ প্লাস পায় নাই এরা তারা পরিচর্যা সঠিকভাবে করে নাই, যারা এ প্লাস পেয়েছো তারা যথার্থভাবে পরিচর্যা করেছো। এই জন্য স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য তোমাদের এই মেধা শক্তিকে তোমরা যে প্লাস পেয়েছো এইটাকে আরো মানে জিপিএ 5 পাওয়ার জন্য, আরো ভালো করবার জন্য তোমাদেরকে অবশ্যই কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। মানুষের ব্রেনের 5টা ঢেউ রয়েছে, একটা হলো আলফা ওয়েভ, আর একটা হলো গামা ওয়েভ। আলফা ওয়েভ যদি সেকেন্ডে 8 থেকে 12 বার যদি কারো ব্রেনের ওয়েভ হয় তখন সেটা তার ব্রেনটা তত শানিত হয়, সে তত ভালো মুখস্থ করতে পারে, তার জন্য সেটা তত সহজ হয় মুখস্থ করা। আর যদি গামা ওয়েভ হয়, গামা ওয়েভটা হলো ওভারফ্লাড, অর্থাৎ ঢেউ তার ব্রেনটাকে কি করে দেয়, ভাসিয়ে দেয়। যদি কারো ব্রেনের ভিতর আর সেকেন্ডে 40 বার বা তার চেয়ে বেশি যদি ঢেউ খেলে তাহলে সে যা পড়ে তা মনে থাকে না। এই জন্য আলফা ওয়েভটা হলো মানুষের জন্য, তোমাদের ছাত্রছাত্রীদের জন্য ব্রেনটাকে আরো শানিত করে, গামা ওয়েভ ব্রেনটাকে দূরীভূত করে।